আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিভাবে এই ব্রয়লার মুরগিগুলো লালন পালন করা হয়। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে এই ব্রয়লার মুরগিগুলো কিন্তু এভাবে একটি ফার্মের ভিতরে কিন্তু আপনারা ব্রয়লার মুরগিগুলো কিন্তু লালন পালন করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক, এই ব্রয়লার মুরগিগুলো কিন্তু লালন পালন করে কিন্তু আপনারা প্রচুর প্রচুর টাকা কিন্তু লাভবান করতে পারবেন। তো দর্শক, এই ব্রয়লার মুরগিগুলো কিন্তু কম খরচে কিন্তু খুব সহজেই কিন্তু লালন পালন করা যায়। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এই ব্রয়লার মুরগিগুলো কিন্তু খুব সহজে কিন্তু লালন পালন করে সেই ব্রয়লার মুরগিগুলো কিন্তু আপনারা কিন্তু সেই এই ব্রয়লার মুরগি যে ডিমগুলো দিয়ে থাকে, তো দর্শক, সেই ডিমগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা নিজেরাও সেই ডিমগুলো কিন্তু রান্না করে খেতে পারবেন। তো দর্শক, এই ব্রয়লার মুরগিগুলো যদি আপনারা লালন পালন করতে চান, তাহলে আপনাদের এই ব্রয়লার মুরগিগুলোর বাচ্চাগুলো বাজার থেকে কিনে আনতে হবে। তারপর সেই ব্রয়লার মুরগির বাচ্চাগুলো আপনারা এরকম ফার্মের ভিতরে, এই খাঁচার ভিতরে কিন্তু আপনারা সেই ব্রয়লার মুরগির বাচ্চাগুলো লালন পালন করে সেই ব্রয়লার মুরগি যখন বড় হয়ে যাবে, তখন কিন্তু এই ব্রয়লার মুরগি কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ডিমগুলো দেবে। দর্শক, সেই ডিমগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা সেই ব্রয়লার মুরগির ডিমগুলো কিন্তু নিজেরাও কিন্তু রান্না করে খেতে পারবেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা কিন্তু এই ব্রয়লার মুরগিগুলো লালন পালন করে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু পুরো ফার্মে কিন্তু এরকম কিন্তু ব্রয়লার মুরগিগুলো কিন্তু লালন পালন করা হচ্ছে। দর্শক, এরকম কিন্তু আপনারা চাইলে কিন্তু এই ব্রয়লার মুরগিগুলো এরকম একটি ফার্মে কিন্তু আপনারা তৈরি করে সেই ফার্মে কিন্তু আপনারা ব্রয়লার মুরগিগুলো লালন পালন করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে ব্রয়লার মুরগিগুলো একটি ফার্মের ভিতরে কীভাবে এই ব্রয়লার মুরগিগুলো লালন পালন করা হয়। দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে ব্রয়লার মুরগিগুলো কিন্তু লালন পালন করতে পারেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।